নমস্কার, আমি দেবাশিস মিত্র আবার হাজির হয়ে গেলাম Heso Babur Nanan Kando নিয়ে। আপনাদের ভালোবাসা, শুভেচ্ছা, আশীর্বাদ এটাই আমার কাছে গ্রহণীয়। আজকে আমি যে গল্পটি বলতে চলেছি সেটা বলার আগে একবার বলে নিই যে যদি এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে সকলের, তাহলে আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই আপনাদের সাহায্যে কিন্তু হেসোবাবু আরও ছড়িয়ে পড়বে দিক হতে দিগন্তরে। আমি আজকে যে গল্পটি বলতে চলেছি সেটিও খুব মজার গল্প, বাঙাল ভূতের খপ্পরে হেসোবাবু। অগ শুনতাছ, একবার শুই না যাও। হেসোবাবু পাক্কা বাঙাল ভাষায় ধীনাকলাতিন দেবীকে বললেন, কি ব্যাপার কি হঠাৎ আবার বাঙাল ভাষায় কথা বলছো যে, নতুন ব্যারাম বুঝি? দিনাকলাতিন দেবী কঠিন ভাবে বললেন, ওই দুপুর বেলায় শীতল মাছের মুইঠা আর ইলশার ভাপা খাওয়াইলে উহার পর হইতাই পেট বাঙাল কথায় লাইগা ফাইটা যাইতেছে। জানি না বাপু, খাস ঘটি বাড়ির ছেলে হয়ে কি করে পারছো বলো তো? মনে হতেছে ওই মাছগুলাকে লইয়া বাঙাল ভূত পেটের মধ্যে সিদাইছে। এমন কাণ্ড তো জীবনে দেখিনি। আমার বাবা দেখলে খুব দুঃখ পাবেন। উনি মোহনবাগান ছাড়া আর কিছু বোঝে না, আর তুমি কিনা ওনার জামাই হয়ে বাঙাল কথা বলছো। কি হইব বুঝতেই তো পারতাছি না। ভূতটা পেটের মধ্যে সিদাইয়া রাইজের বাঙাল কথনে চাষ করতাছে। কদিন বাদে তোমার শালি পুটির বিয়ে, আর তুমি ওখানে গিয়ে এইভাবে বাঙাল কথা বলবে? আমার মরণও হয় না। হেসোবাবু স্ত্রীর দিকে তাকিয়ে আশ্বস্ত করার ভঙ্গিতে বলে, আহা উতলা হইও না গিন্নি, কাল সকালে পটি পরিষ্কার হইলে ওই বাঙাল ভূতেও কাইটা পড়বে, এই কথা যাই না রাইখা দাও। হ্যাঁ, ওই সকাল পর্যন্ত দেখবো, তারপর ওই ভূতের একদিন কি আমার একদিন, ঝেঁটিয়ে ভূত ঝাড়বই বলে দিলাম। শেষে কিনা দিনাকলাদিন দেবী তো ওই মানে প্রায় কেঁদেই ফেলছেন। আ কাইন্দ না গিন্নি, আমাগো কথা মন দিয়া শুনো। আজকালকার দিনে ঘটি বাঙাল লইয়া মার মার কাট কাট কইরা কাম কি? যুগ বদলাইতেছে, অহন শুধু ওই খেলার মাঠে মোহনবাগান আর ইস্ট বেঙ্গল কইরা লড়াই করুন ঠিক আছে, কিন্তু ঘটি বাঙাল লইয়া লড়াই আর করুম না।
তোমার ভিতর যে হতচ্ছাড়া বাঙাল ভূত ঢুকেছে খুব ভালোই বুঝতে পারছি, কাল সকাল হোক তারপর দেখছি। ধীনাগ্লাদিন দেবী রাগের চোটে দুমদুম করে পা ফেলে তো ঘর থেকে বেরিয়ে গেলেন। আর হেসুবাবু তখন জানলার কাছে এসে গান ধরেছেন, ডুবাইলি রে আমায় ভাসাইলি রে আমায়, অকুল দরিয়ার মাঝে কুল নাই রে। আমার গল্পটি আজকের মতো শেষ হলো। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা ভালো থাকুন। আপনাদের জন্য আমার অনেক শুভকামনা, ভালোবাসা। আপনাদের ভালোবাসাও আমাদের কাছে, আমার কাছে প্রত্যাশিত। সবাই ভালো থাকবেন। নমস্কার।